আলুর চপ হলো আমাদের সকলের প্রিয় একটা খাবার, যেটা আমরা পান্তা ভাতে কিংবা মুড়ি দিয়ে কিংবা শুকনো ভাতে সব কিছুর সাথেই খেতে পারি। তো সেটা যদি আবার বাড়িতে বানানো হয় তার তো স্বাদই বদলে যায়। তো আমরা চলো কিভাবে বানিয়েছি তোমাদের সাথে শেয়ার করি। তোমাদের যদি ভালো লাগে আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও আর কমেন্ট করে জানিও কেমন লেগেছে। আশা করছি ভালো লাগবে। আমাদের খেতে তো দারুণ লেগেছে, তোমরাও পারলে আমাদের মতো করে চেষ্টা করো। ধনে জিরে ভেজে গুঁড়িয়ে রাখা হয়েছে, আর নেওয়া হয়েছে আদা রসুন বেটে ভেজে নেওয়া, সেটাই আমরা আলু সেদ্ধর মধ্যে দিয়ে দিলাম। আলু সেদ্ধটাকে আমরা ভালো করে মেখে নিয়েছি। এখানে আমাদের এই মাখাটাই কিন্তু ইম্পর্টেন্ট, কাজটা বেসিক্যালি পুরটার। পরিমাণ মতো নুন দিয়ে আমরা এটাকে সুন্দর করে মেখে নিয়েছি।
कागज के दो पंख लेके उड़ा चला जाए रे, जहां नहीं जाना था ये वहीं चला हाय रे।
এবং তোমরা এইগুলো মেখে নেওয়ার পরে টেস্ট করে দেখে নিতে পারো তোমাদের স্বাদ মতো ঝাল বা নুন ঠিকঠাক আছে কিনা।
उम्र का ये ताना बाना समझ न पाए रे, जुबां पे जो मोह माया नमक लगाए रे, के देखे न भाले न जाने न दाए रे।
বেসনে স্বাদ মতো নুন আর কর্নফ্লাওয়ার দিয়ে আমরা ভালো করে ফেটিয়ে নেব।
দিশাহারা কেমন বোকা মনটা রে।
বেসন এভাবে মাখাতে মাখাতে যখন একটা লেই লেই ব্যাপার চলে আসবে তখন জানবে আমাদের বেসনটা চপ করার জন্য পুরোপুরিভাবে রেডি হয়ে গেছে। ঠিক এরকম দেখতে লাগবে।
कागज के दो पंख लेके उड़ा चला जाए रे, जहां नहीं जाना था ये वहीं चला हाय रे।
তোমরা বেসনটাকে খুব সুন্দর করে ফেটিও যাতে এর মধ্যে কোনো বাষ্প না থাকে। তো সেগুলো ভালো করে খেয়াল রেখে যেভাবে তোমরা যদি বাড়িতে কেক বানিয়ে থাকো তাহলে ফেটানোর ব্যাপারটা তোমাদের কাছে খুব ইজি,
उम्र का ये ताना बाना समझ न पाए रे, जुबां पे जो मोह माया नमक लगाए रे, के देखे न भाले न जाने न दाए रे।
দেখে নিতে পারো। বানিয়ে রাখা পুরটা হাতের মধ্যে আমি গোল গোল করে ডো বানিয়ে নিয়ে হাতটা দিয়ে শুধু চেপটে দিচ্ছি।
দিশাহারা কেমন বোকা মনটা রে।
চেপটে দিয়ে চপের যেরকম পুরের আকৃতি হয় সেরকম একটা লুচির যেরকম আকৃতি হয় সেই শেপে আমরা করে নিচ্ছি। তারপর ওটাকে বেসনে ভালো করে ডুবিয়ে নিয়ে কোট করে নিয়ে ছাঁকা তেলে ছেড়ে দেওয়া।
फतेह करे किले सारे भेद जाए दीवारे, प्रेम कोई सेंध लागे।
তারপর গরম তেলে লাল লাল হয়ে আসা অবধি আমাদের অপেক্ষা করতে হবে। মোটামুটি লাল লাল হয়েছে দেখার পর আমরা সেগুলোকে একটু উল্টে নেব।
अगर मगर बारी बारी जिया को यूं उछाले, जिया नहीं गेंद लागे। माटी को ये चंदन सा माथे पे सजाए रे, जुबां पे जो मोह माया नमक लगाए रे, के देखे ना भाले ना जाने ना दाए रे। दिशाहारा কেমন বোকা रे।
আমাদের মোটামুটি দু পিটি অলমোস্ট লাল লাল হয়ে গেছে, তো আমাদের বলা চলে এবার আমাদের তুলে নেওয়ার পালা। তো সবকটা চপ দেখে নেবে যে কোথাও লাল ছাড়া সাদা হয়ে আছে কিনা, তাহলে সেটা কাঁচা বুঝে নিতে হবে। সেই মতো উল্টে পাল্টে ভালো করে লাল কড়া করে ভেজে নেবে। তেলটা এখানে মোস্ট ইম্পর্টেন্ট, তোমরা যখন তুলবে তখন ছেঁকে নিলেও পুরো তেলে বিষয়টাকে ভাজতে হবে, কম তেলে চপ করাটা খুব ডিফিকাল্ট। চলো এবার আমাদের তুলে নেওয়ার পালা। আমরা তেল থেকে তেলগুলো ছেঁকে তুলে নিচ্ছি একটা পাত্রে। আমাদের চপ রেডি, আমরা চপ খাবো। তোমরাও দেখে নাও, তোমরাও এভাবে বানাও, তোমাদের কেমন লাগছে সেটাও জানিও। স্কিপ করো না, ভিডিওটা এখনো এন্ড না, কিন্তু আমরা এখনো মুড়ি দিয়ে এটা খাবো। আমরা মুড়ি নিয়ে নিয়েছি এক থালা, সাথে চপগুলোকে মাখিয়ে নিচ্ছি। আমাদের মুড়ি মাখা রেডি, আমাদের চপও ফিনিশ। কেমন লাগলো ভিডিওটা জানিও অবশ্যই। Thank you.